সমস্ত বিশিষ্ট।
একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে নাট্য উৎকর্ষ কেন্দ্রে দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে একটি চারুকলা বিষয়ক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। সোমবার এই প্রশিক্ষণ শিবিরের প্রথম দিনেই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হয়। এখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার সহ অন্যান্যরা। আগামী 5 দিন ধরে এই অনুষ্ঠান আয়োজিত হবে বলেই জানা গিয়েছে। Bureau report, Hili News Bangla.
5 দিন ধরে চলবে, আজ থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের চারুকলা পর্ষদ, তাদের আয়োজনে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এই ধরনের যে শিবির, সেই এলাকার বিভিন্ন জেলার যারা চারুকলার কাজ করতে চান, শিখতে চান, তাদেরকে আরেকটু মানে শেখানোর জন্য, প্রশিক্ষিত করবার জন্য এই ধরনের শিবিরের আয়োজন হয়। তো এইবার এই মালদা ডিভিশন, অর্থাৎ আমাদের এখানকার মালদা ডিভিশন মানে চারটে জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, এই চারটে জেলার শিল্পীদের নিয়ে, তারা যারা শিখতে চায় তাদেরকে ইন্টারভিউ নিয়ে, তাদের কাজ দেখে, তাদেরকে সিলেক্ট করে 5 দিন ধরে এই শিবির এখানে অনুষ্ঠিত হবে দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি বিভাগের ব্যবস্থাপনায়। আমাদের এই নাট্য উৎকর্ষ কেন্দ্র যেটা রয়েছে বালুরঘাটে, সেখানেই 5 দিন ধরে এই শিবিরটা চলবে।
এতে করে কতটা উপকৃত হবে বলে
না, অ্যাকচুয়ালি কলকাতা এবং কলকাতার আশেপাশের যে জেলাগুলো রয়েছে তারা এই ধরনের সুযোগগুলো অনেক বেশি পায়, কিন্তু আমাদের ছেলেমেয়েরা এই ধরনের প্রান্তিক জেলা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদার মতো এই ধরনের প্রান্তিক জেলা, এই জেলার ছেলেমেয়েরা যারা শিখতে চায়, যারা পেন্টিং শিখতে চায়, যারা স্কাল্পচার শিখতে চায়, যাদের সেই প্যাশনটা রয়েছে, তাদের শেখার মতো জায়গা, প্রশিক্ষণ শিবিরের স্কোপটা খুব কম থাকে। তো এটা একটা অভিনব উদ্যোগ এবং আমাদের ধারণা যে এই ধরনের উদ্যোগের মধ্য দিয়ে আমাদের জেলার এই ছেলেমেয়েরা যারা আগামী দিনের শিল্পী, তারা অনেক বেশি উপকৃত হবে এবং এই মানে শিল্পকর্ম বা এই ধরনের প্রশিক্ষণ যাতে আরও বেশি বেশি করে হয়, আমরা অবশ্যই সেই চেষ্টাটা করব।